আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমি আবার ফাগু বাবায় চলে এসেছি দ্বিতীয় সোমবারের পুজো করতে। আজকে 29শে জুলাই 2024, आज 29 जुलाई 2024 है। आज श्रावण महीना का सेकेंड सोमवार है। मैं ये मंदिर आप लोगों को कभी फिर बहुत बढ़िया से दिखाऊंगा। काफ़ी जंगल नुमा जगह में है, लेकिन वही है कि आज फिर से दिखा नहीं पा रहा हूँ। दिखाऊंगा भी तो आप लोग को ठीक से दिखेगा नहीं, उसीलिए कोशिश करूँगा थर्ड सोमवार को दिखाने का। पुरोहित जी का घर भी यहीं पे है और देखिए पूरा जंगल, लेकिन कोई डर का बात नहीं है। पहले बाजार किया भगवान के पूजा के लिए, फूल, बेलपत्ता, धूपकाठी, माचिस, बेल, नारियल, আকুন্দ ফুল, ধুতরো ফুল, গেঁদা ফুল সব কিনে, মিষ্টি কিনে ঠাকুরের কাছে এলাম। আমরা আর কেনার কে, সবই ভোলা বাবার আশীর্বাদ, যতদিন পারি ততদিন করব। দেখুন কি সুন্দর, এটা খুবই ফাঁকা জায়গায়, কিন্তু এখানে কোনো ভয় নেই সেরকম, আরামসে আসতে পারেন। ফাগু বাবা শ্মশান শিবকালী মন্দির একদম সোনারির টিপ এন্ডে লোকেটেড। টাটানগর স্টেশন থেকে আপনাদের বলতে হবে যে সোনারি যাব, সোনারির পরে জগার্স পার্ক বলে একটা এরিয়া আছে, সেখানে এসে আপনাদের আসতে হবে। এখানে ফাগু বাবা শ্মশান শিবকালী মন্দির। তবে শ্মশান বললেও এই জায়গাটা ঠিক শ্মশান ঘাটের আপনারা কিছুই দেখতে পাবেন না, এখানে সেসব কিছুই হয় না, শ্রাদ্ধ টাদ্ধর পুজো হতে পারে। দেখুন আমাদের ফাগু বাবা শ্মশান শিবকালী মন্দিরের কালী ঠাকুর, খুবই ভালো একটা শাড়ি পরানো হয়েছে, পাশে মা শারদা ও শ্রীরামকৃষ্ণদেব। এখানে কালী পুজো, ফলহারিণী, রটন্তী আর মেন কালী পুজো খুব সুন্দরভাবে হয়। বহুত ही अच्छा काली माँ का मूर्ति।